বেশ কয়েকদিন ধরে খুব দ্বিধা দ্বন্দ্বের মধ্য দিয়ে যাচ্ছি। আসলে বুঝতে পারছি না কি করব, সংসার না চাকরি, চাকরি না সংসার, কোনটা নিয়ে আগাবো সেটাই বুঝতে পারছি না। সেদিন একটা আপুর ভিডিও দেখলাম, বিথিস ব্লগ আপুর চ্যানেলের নাম। উনি ওনার মেয়েদের নিয়ে খুবই ডেসপারেট। ওনার মেয়েরা পড়াশোনা করবে, নিজের পায়ে দাঁড়াবে, চাকরি করবে, এই জিনিসটা ওনাকে বলতে শুনলাম, খুব ভালো লাগলো দেখে। আমার বাবাও আমাকে অনেক কষ্ট করে পড়াশোনা করিয়েছে। বাবার ইচ্ছে ছিল আমি লাইফে কিছু করি, কিন্তু আসলে হয়ে ওঠেনি, করতে পারিনি। এটা আমার ব্যর্থতা বলবো। আমার বাবা আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছে, আমি পারিনি। এখনও বলে যাচ্ছে, এখনও আমাকে বলে যে পড়াশোনা করো, এখনও চাকরির জন্য চেষ্টা করো। আমিও করব, করব না আসলে করা শুরু করেছি, কিন্তু আসলে বিয়ে হয়ে যাওয়ার পরে এখন কি করব বুঝে উঠতে পারছি না যে সংসারকে সামলাবো না চাকরি করব, চাকরির জন্যে প্রিপারেশন নিব, চাকরিতে জয়েন হওয়ার জন্য নিজে উঠে পড়ে লাগবো, সেটাই বুঝে উঠতে পারছি না। আচ্ছা যাই হোক, এখন আমি ভিডিও রিলেটেড একটু কথা বলি। এই তো সন্ধ্যা হয়ে গেছে অলরেডি। তো ভাবলাম একটু রমজান মাসের কিছু ছোলা বুট লেফট ওভার রয়ে গিয়েছিল, কাবলি ছোলা এটা, তো একটু সেদ্ধ করে নিলাম এটাকে। এখন এটাকে একটু ভাজি করে নিব আর কি। আমার হাজব্যান্ড তখনও বাসায় আসেনি, সন্ধ্যা হয়ে গেছে। তো ভাবলাম কি করবো, একা একা বসে আছি, তার থেকে ভালো আমি বুটটা ভাজি করে ফেলি, উনি আসলে ওনাকে খেতে দিতে পারবো। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমি এখন চাকরির জন্য আবার নিজেকে প্রিপেয়ার করছি আসলে। পড়াশোনা শুরু করেছি আবার, কিন্তু পড়াশোনার মাঝে আসলে হুট করে এখন একটা জিনিস চিন্তায় চলে আসছে যে আমি চাকরি করব, সংসার করব, দুটোই সামলাতে পারবো, এটা কোনো বিষয় হবে না, ইচ্ছা থাকলে উপায় হয়, এরকম আর কি, চেষ্টা করলে অবশ্যই পারবো। কিন্তু পরে ইন ফিউচারে, যেহেতু এখনও মাত্র আমাদের বিয়ে হলো, সামনে বাচ্চা কাচ্চারও প্ল্যান আছে, আল্লাহ যদি দেয়, তো যখন আমাদের বেবি হবে তখন আমি আমার ছোট বেবিকে নিয়ে কিভাবে কি করব, কিভাবে সামলাবো, এই জিনিসটা চিন্তা করে আসলে এখন আরেক টেনশন মাথার মধ্যে ঘুরপাক খাচ্ছে আর কি, যে আসলে কিভাবে সম্ভব, আদৌ কি সম্ভব। আর তার উপর আবার হচ্ছে আমি একা, মানে আমার একলার সংসার, আমার শাশুড়ি নেই, আমি একা আমার হাজব্যান্ড নিয়ে আমার হাজব্যান্ড এখন বর্তমানে যেখানে চাকরি আছে করছে আর কি, ওই জায়গাতেই থাকি বাসা ভাড়া করে। তো ওখানে একা বাসায় আমিও যদি জব জয়েন করে ফেলি, আমার হাজব্যান্ডও জব জয়েন করে ফেলে, তো যখন আমাদের আল্লাহ যদি দেয় ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হয়, তখন আমি কিভাবে কি করব আমি আসলে এটা বুঝে উঠতে পারছি না। এই টেনশনটা এখন আবার মাথায় কাজ করছে আর কি। তো আপুরা, আমার অভিজ্ঞ আপুরা যারা আছেন, যারা বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করছেন প্লাস চাকরি করছেন, তারা কিভাবে কি করেছেন, কিভাবে সামলিয়েছেন, আমাকে একটু হলেও সাজেস্ট করবেন। তো এই তো এখন হচ্ছে একটু ভিডিও রিলেটেড কথা বলি। আমি হচ্ছে কাবলি ছোলাটা সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর দুটো আলুও সেদ্ধ করে নিয়েছি, আলুগুলা ছিলিয়ে নিলাম। এই কাবলি ছোলাগুলা কিন্তু কাবলি ছোলা না, কাবলি ছোলা বলেন নর্মাল যে ছোট ছোলাটা আছে সেটা বলেন, সবগুলা ছোলাই কিন্তু সেদ্ধ করার পর শুধু সেদ্ধ ছোলাটা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। আমার কাছে ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না। তো এই তো এখন চুলাতে কড়াই দিয়ে দিলাম, তারপর পেঁয়াজ দিয়ে দিলাম। এখন এটাকে একটু ভালো করে ভেজে নিব, নরম করে নিব আর কি। এই কড়াইটা না আমার হাজব্যান্ডের, উনি যখন ব্যাচেলার লাইফে ছিল তখন এই কড়াইতে রান্না করতো, কিন্তু আমি যখনই এই কড়াইটা নিয়ে ভিডিও করতে যাই তখনই উনি হচ্ছে বলে যে এটা দিয়ে কেন ভিডিও করো, এই কড়াইটা দেখতে ভালো না, এটা ক্যামেরাতে দেখতে ভালো লাগে না, ভালো আসে না আর কি ক্যামেরাতে। তা আমি বলি ওনাকে যে না, আমার কাছে তো ভালোই লাগে, আর ক্যামেরাতে এত খারাপ লাগে না, কি হয়েছে, আমার কাছে ভালোই লাগে। আপনারা কমেন্ট করে জানাবেন যে কড়াইটা কি আসলেই দেখতে এত বেশি খারাপ। তো যাই হোক, আমি আপুদের কাছে আসলে একটু সাজেশন চাচ্ছি যে আমি আসলে কি করব এই মুহূর্তে, আমার কি করা উচিত, আমি কি চাকরির জন্য নিজেকে আবার প্রিপেয়ার করব, আমি কি প্রিপারেশন নেওয়া শুরু করব, নাকি আমি আমার সংসারে মনোযোগ দেবো, আমি আসলে বুঝে উঠতে পারছি না কি করব। আমাদের আসলে খুব একটা বেশি দেরি করার ইচ্ছে নেই, আল্লাহ যদি দেয় তাহলে বাচ্চা কাচ্চা খুব তাড়াতাড়ি ইচ্ছা আছে। এখন বাকিটা আল্লাহর ইচ্ছা, আল্লাহ যদি দেয় তাহলে হবে। তো ভবিষ্যৎ চিন্তা করতে গেলে আসলে চাকরি করা প্রয়োজন, যেহেতু আমার হাজব্যান্ড একাই চাকরি করে, উনিও মাত্রই নতুন চাকরিতেই জয়েন করেছে, খুব একটা বেশি দেরি হয়নি, ওনার চাকরির বয়স হয়নি, যদিও সরকারি চাকরি, কিন্তু তারপরও এখনো পর্যন্ত ওভাবে স্ট্রাগল করছি আর কি আমরা। আসলে বুঝে উঠতে পারছি না, আপনারা আমাকে একটু সাজেস্ট করবেন যে আসলে আমি কি করব। তো এই তো আমি অলরেডি পেঁয়াজটা কিন্তু নরম হয়ে এসেছে, এখন আমি এখানে মশলা দিয়ে দিলাম হালকা পাতলা। ভুট্টা ভাজি করতে করতেই উনি বাসায় চলে আসে, তো ওনাকে আমি বললাম যে আপনি একটু অপেক্ষা করেন, আমি এটা এক্ষুনি হয়ে যাবে, তারপর আপনি খেতে পারবেন আর কি। তো ভাজি করতে করতে আবারও বলি, আসলে ওই যে বিথিস ব্লগ আপু যে বলল, ওনার কথাগুলো শুনে না অনেক বেশি ইন্সপায়ার হয়েছিলাম মাঝখানে, কিন্তু ভবিষ্যতে চিন্তা করে আবার মনে হলো যে আসলে কি করা উচিত আমার। আপনারা কিভাবে কি করেছেন? আসলে চাকরি আর হচ্ছে বাচ্চা সামলানো, সংসার সামলানো বিষয়টা আসলে এতটা সহজও না। আমি যখন বিয়ের আগে টিউশনি করতাম তখন আমাদের ওখানকার একজন আপু ছিল, ওনার ছেলে মেয়েদেরকে আমি পড়াতাম।
আপু হচ্ছে নিজেও চাকরি করতো, আপুর হাজব্যান্ডও চাকরি করতো, ভাইয়াও চাকরি করতো। তো দুজনেই সারাদিন অফিসে থাকতো। মানে প্রথম প্রথম আপুর মা থাকতো, আপুর বোন থাকতো, কেউ না কেউ থাকতো, আপুর ননদ থাকতো বাসায়। কিন্তু একটা পর্যায়ে দেখা গেছে যে কেউই বাসায় নেই। ছোট ছোট দুটা বাবু, ক্লাস 2, একজন 3-তে পড়ে। পরবর্তীতে অবশ্য দুজনকে একই ক্লাসে ট্রান্সফার করে নিয়ে আসছে, যেহেতু দুজনে পিটাপিটি ছিল আর কি। তো একটা পর্যায়ে আপু যেহেতু বাসায় কাউকে রাখার মতো কেউ ছিল না, তাদেরকে দেখার মতো কেউ ছিল না, তো আপু হচ্ছে গিয়ে বাসায় সিসি ক্যামেরা লাগিয়ে সিসি ক্যামেরা সেট করে দিয়েছিল। তো দেখা গেছে যে আপু আমার উপর অনেকটা নির্ভরশীল ছিল, যেহেতু আপু আমাকে ছোটবেলা থেকে চিনে, আমরা একই কলোনিতে থাকতাম, অনেক বছর ধরে একই কলোনিতে ছিলাম। তো সিসি ক্যামেরা লাগিয়ে দিয়েছিল। তো বাচ্চারা স্কুল থেকে আসার পরে একটা টাইমে, যেহেতু আপু দুপুরবেলা লাঞ্চে আসতো, তো লাঞ্চের আগে বাচ্চারা কিভাবে কি করতো না করতো, আপু অফিস থেকে বসে ওই ক্যামেরা দিয়ে হচ্ছে এটা মানে ওদেরকে ফলো আপে রাখতো আর কি। আর আমি আসলে দেখা গেছে যে কখনো বলতো যে আয়শা, তুমি হচ্ছে ওদের ক্যামেরাটা অফ করে দাও, কিংবা ওদেরকে বলো যে ক্যামেরাটা অফ করে দিতে, এখন আর ক্যামেরার দরকার নেই। মানে আমার উপর এতটাই আপুর ভরসা ছিল। তো আমি দেখেছি আপু অনেক কষ্ট করেছে, এখনো করে যাচ্ছে। আমার বিয়ে হয়ে যাওয়ার পরে, মানে আমি চলে আসবো এমন সময় আপু অনেকটাই টেনশনে পড়ে গিয়েছিল যে তুমি চলে যাবে, আমি এখন মানে ওদের টিচার কোথায় পাবো, আর টিচার পাওয়া তো খুব একটা বড় কথা না, আসলে বিশ্বস্ত মানুষ আমি কোথায় পাবো, একা একা ছোট বাচ্চা ছেলে আর মেয়ে, বিশেষ করে মেয়ে, এখনকার দিনে আসলে ওভাবে অপরিচিত কোনো মানুষকে আসলে ঘরে তো ওভাবে জায়গা দেওয়া যায় না। তো ওই জিনিসটাও আমি মাঝে মাঝে চিন্তা করি যে আমি আসলে সব মিলিয়ে এখন বুঝে উঠতে পারছি না কি করব। আসলে মেয়েদের চাকরি করাটা যেমন সহজ না, সংসার করাটাও তেমন সহজ না, সবকিছুই মেয়েদের জন্য কঠিন। দেখা যায় সংসার সামলাতে গেলে চাকরি সামলানো যায় না, চাকরি সামলাতে গেলে সংসার সামলানো যায় না, বাচ্চা কাচ্চা সামলানো যায় না, এমন একটা পরিস্থিতিতে পড়তে হয় মেয়েদেরকে। অনেকেই পারে, যাদের মানুষ আছে তারা পারে, যাদের মানুষ নেই, যাদের বাসায় থাকার মতো লোক নেই, যাদেরকে বাসায় একটু হেল্প করবো ওরকম লোক নেই, তাদের ক্ষেত্রে আসলে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো এই তো এখন আমার বুট ভাজিটা প্রায় শেষ হয়ে গিয়েছে। এখন আমি যে বাটিগুলো একটু ইয়ে হয়েছিল সেগুলোকে একটু পরিষ্কার করে নিলাম। আমি যতটা সম্ভব চেষ্টা করি সবকিছু সাথে সাথে ক্লিন করে ফেলতে। আর যেহেতু নতুন সংসার, এখন ওভাবে সবকিছু গুছিয়ে উঠতে পারিনি, আস্তে আস্তে সবকিছু করে নেব, ইচ্ছা আছে ইনশাল্লাহ। এই তো এই জায়গাটা একটু ময়লা হয়ে গিয়েছিল, আমি এটাকে একটু মুছে নিচ্ছি ভালো করে।
এই চুলাটাও আমার হাজব্যান্ডের, উনি যখন সিলেট ছিল চাকরির জন্য কিছু সময় উনি সিলেটও ছিল, ওইখানে উনি চুলাটা কিনে তারপর রান্না করতো আর কি। আমি এখানে এসে চুলা কিনে নিতাম, চুলা কিনে নিই, কিছু হাঁড়ি পাতিলও ছিল ওনার, ওগুলা দিয়েই কাজ চালিয়ে দিচ্ছি। আর ওইখানে ওই যে বোতল কাটা দেখতে পাচ্ছেন, আমি এখনো পর্যন্ত কোনো চামচ রাখার হোল্ডার কিনতে পারিনি, আস্তে আস্তে কিনবো আর কি। তো এই তো এখন প্রায় সন্ধ্যা হয়ে গেল, সন্ধ্যা তো কখনই হয়ে গেছে। তো বুটটা ভাজি করা হয়ে গেছে, ভাবলাম এক কাপ চা খেয়ে নিই। তো এই তো আমি চা আর মুড়ি নিয়ে বসে পড়লাম। সকালবেলাও চা মুড়ি খেয়েছি, আমার কাছে চা মুড়ি খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা যারা দেখেছেন তাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমাকে আপনারা আপনাদের অভিজ্ঞ জীবন থেকে আমাকে ছোট ছোট কিছু সাজেশন দিয়ে যাবেন যে আমি সামনে কিভাবে নিজের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে উঠতে পারবো, নিজের সংসারটাকে কিভাবে সাজিয়ে তুলতে পারবো। আপনাদের আধুনিক আপুদের আধুনিক আধুনিক সব সাজেশন দিবেন। মা বাবা তো অবশ্যই দেয়, তারা তো অবশ্যই চায় তাদের মেয়ে ভালো থাকুক, তাদের সাজেশন আমার আছে, সেই সাথে আশেপাশে যারা আছে তারাও যদি টুকটাক দেয় তাহলে হয়তো সবকিছু আমার জন্য একটু সহজ হয়ে যাবে আর কি। তো এই তো আজকে এ পর্যন্তই। সন্ধ্যার চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানেই আছেন নিরাপদে থাকবেন, আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।